হাই ফ্রেন্ডস, আজকে আমি ছুটি করেছি, সেই আনন্দে একটু নেচে নিচ্ছি। সারাদিন খুব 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 আনন্দ করব। এই যে বেরিয়ে গেলাম, মা আছে, মা আমার কাছে আজকে এই 3 দিন রয়েছে, আজকেরও থাকবে। তাই যাচ্ছি, একটু মাছ আনতে হবে, যেহেতু মা আছে, একা তো সিদ্ধ ভাতও খেয়ে নিতে পারি, অসুবিধা হয় না, কিন্তু মায়ের জন্য তো একটু খারাপ লাগে। এই যে চলে গেলাম। যাই হোক, যেতে যেতে এই রাস্তাটা পড়লো। রাস্তাটা অনেক বছর থেকে দেখি এতটাই নিচু যে অল্প একটু বৃষ্টি হলেই জল জমে যায়, তাই রাস্তাটা ফাইনালি ঠিক হচ্ছে। একটু দেখলাম হাঁটতে পারি কি না একদম ইটের উপরে, তাই এই চলে গেলাম। তারপরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, এইটা হচ্ছে আমার একটা বোন হয়, চলে গেলাম বাজারে। এই যে একটু অল্প কিছু কেনাকাটার আছে, তাই কিনে কেটে নেবো, তাই বাজার। ভোলা কত করে গো? বাবা, মাছ কি বেলা হয়ে গেছে তো, দোকানপাট বন্ধ। আয়, এই আয়। যা। বাবা, এই তো নিউ টাউনের থেকে এখানে দাম বেশি। আয়। তারপর চলে গেলাম ফুলের দোকানে, অল্প একটু ফুল নিলাম, আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে দিতে হবে। যাই হোক, তাই এই বেলপাতার ফুল, ছোট্ট আমার ঠাকুর ঘর, বেশি কিছু করাও যায় না, যদি মনে করি একটু চাল প্রসাদ করব, করার কোনো উপায় নেই, দেওয়ারই কোনো জায়গা নেই, তাও চেষ্টা চালাবো যদি দিতে পারি।
এই গরম।
পড়েছে, রাস্তাঘাটও পুরো ফাঁকা ফাঁকা, মানে ধুধু করছে গরম। এই গরমে যারা রাস্তাঘাটে কাজ করে, যারা বাইরে বাজার নিয়ে বসে, সত্যি যে এত কষ্টকর তাদের জন্য। রোদে খুব কষ্ট হচ্ছিলো বলে চলে গেলাম এই যে ছাতু খেতে। মানে ছাতুটা খেতে আমি খুব ভালোবাসি, আর ছাতুটা খুব ভালো কাজ করে। খিদে পেলে ছাতু, এক গ্লাস ছাতু খেলে অনেকটা অনেকটা রিল্যাক্স ফিল হয়। যাই হোক, তো ছাতু টাতু খেয়ে নিলাম। এই যে খুব সুন্দর বানিয়েছিল ছাতুটা। ছাতুটা তো এই যে আমার বোন, ও ছাতু খাওয়ার থেকে হাসছে বেশি। যাই হোক, জায়গাটাও খুব সুন্দর, আর ছাতুটা খুব সুন্দর বানিয়েছিল। এটা হচ্ছে জ্যোতিনগরের মুখে, পুরো খুব সুন্দর বানায়। আরও একটা জিনিস খুঁজতে গেছিলাম, সেটা হচ্ছিলো মা লক্ষ্মীর জন্য একটু নাড়ু আনতে গেছিলাম। মুড়ির নাড়ু, খইয়ের নাড়ু, যা যা নাড়ু হয়, কিন্তু তন্ন তন্ন করে বাজার খুঁজেও কোথাও নাড়ু পেলাম না। এই লাস্ট পর্যন্ত চলে গেলাম, মাছটা নিলাম। অনেক জায়গায় দেখলাম কমে তো কোথাও মাছ পাওয়াই যাচ্ছে না, ওই একই দাম, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, তাও মরা মাছ। যাই হোক, আবার ফাইনালি এই নিলাম 4টে ভোলা মাছ। এই যে বাড়ি চলে এসেছি। এই দেখো 4 পিস ভোলার দাম পড়লো কত, 60 টাকা। তো যাই হোক, কিছু খাওয়ার মতো নেই, মানে আমরা গরিব মানুষরা যে কীভাবে বাঁচবো। যাই হোক, এই যে মাছটা আবার বসিয়ে দিলাম কড়াই জেলে।
তো মাছটা হয়ে গেলো। তার এইটাই বলি, আমরা গরিব মানুষরা যে কীভাবে বাঁচবো, তাদের না খেতে পেয়ে মরেই যেতে হবে, যা অবস্থা বাজারঘাটের। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সারাদিন চেষ্টা করবো আরও ভিডিও দেওয়ার, আরও কী করবো। এটা তো দুপুর পর্যন্ত হলো, তারপর দেখি আরও কী হয়, সেগুলোও দেবো।